আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ফেসবুক নাকি ইউটিউব, কোনটি সেরা? ভিউয়ার্স, আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আমি রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওতে আমি ফেসবুক এবং ইউটিউবের মনিটাইজেশন পলিসি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। যেহেতু আমার একটি মনিটাইজেশন ইনাবল ফেসবুক পেজ রয়েছে এবং মনিটাইজেশন ইনাবল ইউটিউব চ্যানেল রয়েছে, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করব যে আপনারা কোনটাতে কাজ করবেন, কোনটাতে কোন সুবিধা রয়েছে এবং কোনটাতে কোন অসুবিধা রয়েছে। তো প্রথমে আমি আপনাদেরকে ফেসবুক নিয়ে কিছু বলবো। তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন একটি ফেসবুক পেজে মনিটাইজেশন পেতে গেলে 60,000 মিনিট ওয়াচ টাইম এবং 5,000 ফলোয়ার গেইন করতে হবে আপনাকে 60 দিনের ভিতরে। তার মানে অনেক একটি পরিশ্রমের কাজ। তো ভিউয়ার্স, কথা হচ্ছে আপনি যখন অনেক পরিশ্রম করে আপনার একটি ফেসবুক পেজে মনিটাইজেশন পাবেন, যদি আপনার একটি ভিডিওর কারণে আপনার মনিটাইজেশনটি রেস্ট্রিক্ট হয়ে যায়, মানে ফেসবুক যদি মনিটাইজেশনটি কেড়ে নিয়ে যায় মাত্র একটি ভুলের কারণে, তাহলে আপনার কাছে কেমন লাগবে? ভিউয়ার্স, কথা হচ্ছে আপনি যে কারোর ভিডিও ক্লিপ বা ফুটেজ আপনার ভিডিওতে ব্যবহার করতেই পারেন, আপনার ভিডিওটি কপিরাইট আসতেই পারে যদি কপিরাইট হয়, এটাই হওয়া উচিত, এটাই হওয়ার নিয়ম। তো এখন কথা হচ্ছে এই কপিরাইটের কারণে কেন আপনার মনিটাইজেশনটি রেস্ট্রিক্ট হয়ে যাবে, ফেসবুক কেন মনিটাইজেশন নিয়ে যাবে? যে ভিডিওর ওনার আছে সেই ভিডিওর ওনার যদি আপনার সেই ভিডিওতে আপনার সেই পেজে স্ট্রাইক দেয়, তাহলে ভিডিওটা ফেসবুক রিমুভ করে দিতে পারে, বা সে যদি স্ট্রাইক না দেয় কপিরাইটের কারণে সে ভিডিও থেকে যত ইনকাম হবে, রেভিনিউ জেনারেট হবে, সেই ইনকামটা কিন্তু ফেসবুক সেই ওনারকে দিতে পারে, এটাই হওয়া উচিত। কিন্তু ফেসবুক যেটা করবে ভিউয়ার্স, সত্যি এটা ভাবা যায় না। আপনার একটি কন্টেন্টের কারণে আপনার ফেসবুকের মনিটাইজেশনটি রেস্ট্রিক্ট হয়ে যেতে পারে, ডিজেবল হয়ে যেতে পারে। মানে আপনার ফেসবুক পেজটি চলছে ভালো, চলছে ভালো, আপনি ভিডিও আপলোড করছেন, সব কিছুই ঠিক আছে, রিচ ভালো আছে, ভিউ ভালো হচ্ছে, ধাম করে আপনি সকালে দেখবেন আপনার ফেসবুকের মনিটাইজেশনটি নেই, রেস্ট্রিক্ট হয়ে গেছে। অনেকে বলে যে ফেসবুক এবং ইউটিউবে মনিটাইজেশন পাওয়া মানে সোনার হরিণ। ভিউয়ার্স, কথাটা মোটেও সত্য নয়, এখানে কিছুটা মানে মিথ্যা আছে, যেটা বলবো আমি। মানে কোনো ধরনের ওয়ার্নিং ছাড়া, পূর্বের কোনো ওয়ার্নিং ছাড়া আপনার ফেসবুক পেজের মনিটাইজেশনটি রেস্ট্রিক্ট হয়ে যাবে। তো এটাই হচ্ছে কথা। আপনি ফেসবুক পেজে যদি কাজ করে থাকেন, আপনি সেটি নিয়ে গর্ব করতে পারবেন না, because আপনাদের মনিটাইজেশনটি লাইফ টাইমের জন্য নয়, যে কোনো সময় ধাম করে আপনার ফেসবুক পেজের মনিটাইজেশনটি চলে যেতে পারে। ভিউয়ার্স, এখানে সুবিধা বলতে কিছু নেই, যেটুকু আছে সম্পূর্ণ অসুবিধা। তো এখন আমি ইউটিউব নিয়ে কথা বলবো, আপনারা কেন ইউটিউবে কাজ করবেন, ইউটিউবে কাজ করলে কী কী সুবিধা পাবেন এবং কী অসুবিধা ভোগ করবেন। আপনি যদি একটি ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পেতে চান, তাহলে আপনাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার মাইলেজ কমপ্লিট করতে হবে। দেন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনি যোগ্য হন তাহলে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে আপনি মনিটাইজেশনটি কীভাবে ধরে রাখবেন, ইউটিউবের পলিসি কী, মনিটাইজেশন পলিসি কী। ভিউয়ার্স, আপনি যদি কোনো কপিরাইট কন্টেন্ট ইউটিউবে আপলোড করেন, তাতে ইউটিউবের কিছু যায় আসে না, আপনি সারাদিন আপলোড করতে পারেন কপিরাইট কন্টেন্ট। যদি আপনার কন্টেন্টটি কপিরাইট হয় তাহলে ইউটিউব কপিরাইট ক্লেম দিবে, যদি সেই ওনার সাইজে আপনাকে স্ট্রাইক দিবে তাহলে স্ট্রাইক দিবে, ইউটিউব আপনার ভিডিওটি রিমুভ করে দিবে। এতে করে আপনার মনিটাইজেশনে কোনো প্রভাব পড়বে না।
তাছাড়া আপনি যদি ইউটিউবের রুলস ভঙ্গ করেন, কমিউনিটি গাইডলাইন, তাহলে আপনাকে ওয়ার্নিং দিবে। ফার্স্ট আপনি যখন কোনো কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করবেন প্রথম ওয়ার্নিং দিবে, তারপরে যখন আপনি আবারও ভঙ্গ করবেন আপনাকে একটি স্ট্রাইক দিবে, গেল দুইটা। তারপরেও যখন আপনি ভঙ্গ করবেন তখন আপনাকে দিবে তিনটা স্ট্রাইক। যখন আপনি তিনটা স্ট্রাইক খেয়ে যাবেন এরপরে আপনার কাছে থাকবে চতুর্থ টাইম। চতুর্থবার যখন আপনার চ্যানেলে কোনো ওয়ার্নিং আসবে তখনই আপনার মনিটাইজেশনটি রেস্ট্রিক্ট হবে। ভিউয়ার্স, কপিরাইটের জন্য মানে কপিরাইট কন্টেন্টের জন্য কখনো ইউটিউব আপনার মনিটাইজেশনটি কেড়ে নেবে না, কখনো কেড়ে নেবে না, আপনাকে জাস্ট ওয়ার্নিং দিবে। যদি কোনো ওনার আপনাকে কপিরাইট স্ট্রাইক দেয় ভিডিওটি রিমুভ করে দিবে, কপিরাইট ক্লেম থাকলে থাকতে পারে, ইউটিউবে কিছু যায় আসে না। যদি আপনার ভিডিওটি কপিরাইট হয় তাহলে সেই ভিডিও থেকে যত ইনকাম হবে, রেভিনিউ জেনারেট হবে, সেই ইনকামটা চলে যাবে সেই ভিডিও ওনারের কাছে, এতে ইউটিউবের কিচ্ছু যায় আসে না। আমি মনে করি এটি ইউটিউবের একটি গুড সাইড, কারণ আপনি কপিরাইট কন্টেন্ট আপলোড করতেই পারেন, স্বাভাবিক, এতে ইউটিউবের কিছু যায় আসে না, ভিডিও ওনার পাবে ইনকামটা। কিন্তু ফেসবুকটা ভিন্ন।